একজন বিবাহিত পুরুষকে প্রশ্ন করা হলো, আপনি বিয়ে করে কি কি পেয়েছেন? তার উত্তরটা যদিও মজার ছিল, তারপরে প্রত্যেকটা কথাই সত্য ছিল। বিয়ে করে সর্বপ্রথম একটা বউ পেয়েছি। পকেটে একটা মোবাইল থাকার পরেও সারাদিন যখন একটাও কল আসে না, তখন একটা কল করে তুমি এখন কোথায় বলার মানুষ পেয়েছি। তখন নিজেকে খুব গুরুত্বপূর্ণ পাবলিক মনে হয়। একজন কুকার সেফ পাচক রাঁধুনি পেয়েছি। একটা ওয়াশিং মেশিন পেয়েছি। পাঞ্জাবিটা ময়লা হয়েছে বললেই মেশিন অটো চলে। একটা অটো টেপ রেকর্ডার পেয়েছি। মাঝে মাঝে কিবোর্ড টেপা ছাড়াই বাজতে থাকে। কখনো জোরে স্টপ বললে বন্ধ হয়, কখনো শব্দ পরিবর্তন হলে বৃষ্টি চালু হয়, কখনো হাই ফাইভ দেখালে অটো বন্ধ হয়ে যায়। বড় বিচিত্র এই রেকর্ডার। সপ্তাহে ৫-৭ দিন পর অতি যত্ন সহকারে বাজার সদাইয়ের লিস্ট ধরিয়ে দেওয়ার জন্য একজন কেয়ারটেকার পেয়েছি। আমার ঘরে রাত ১১টা ১১:৩০টার পর আমাকে প্রবেশ নিষেধ বলে হুমকি দেওয়ার দারোয়ান পেয়েছি। ছোট একটা অ্যালার্ম ক্লক পেয়েছি। বাড়ির প্রাপ্তি হিসাবে শ্বশুর শাশুড়ি, শালা শালি, সহধর্মী পেয়েছি। সম্পূর্ণ অপরিচিত কিছু মানুষকে নিকটবর্তী আত্মীয় হিসেবে পেয়েছি। একটা স্থান পেয়েছি। সে যখন বাবা বলে কোলে চড়ে বসে কিংবা গলা জড়িয়ে ধরে, তখন বাগানে ফুল ফুটলে মালির যে অনুভূতি হয় তার চেয়েও বেশি মনটা শীতল হয়। তাহলে দেখছি কিছুই হারাইনি। হারিয়েছি তো, এত এত প্রাপ্তির মাঝে কিছু হারিয়েছিও। প্রথমত কুমারিত্ব হারিয়েছি, যদিও কোনো মেডিকেল রিপোর্ট নাই। অতঃপর মানিব্যাগ আর রিমোটের একছত্র অধিকার হারিয়েছি। মাঝে মাঝে মোবাইলটাও বেদখল হয়ে যায়। যাই হোক, সর্বশেষ সুখে দুঃখে একটা কথা বলার সঙ্গী পেয়েছি।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।